আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমাদের অধ্যায়ের নাম বিচ্যুতির পরিমাপ। এটা সম্ভবত তোমাদের সিলেবাসের ফিফথ অধ্যায়। এই বিচ্যুতির পরিমাপের ভেতরে পাঁচ ধরনের ম্যাথ আসে। তো মূলত চার ধরনের ম্যাথই আসে। পরিসর কি, পরিসর কি সেটা তো তোমরা জানো, সবাই জানো, তাই না? তো এখন এর ভিতরে পাঁচ ধরনের ম্যাথ আছে। পরিসর, গড় বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি বা পরিমিতি বিচ্যুতি, বিস্তার মান বা ভেদাঙ্ক, চতুর্থাংশীয় বিচ্যুতি। মূলত এই পাঁচ ধরনের টপিক মিলাইয়ে আমার এই অধ্যায়টা। তো চলো শুরু করা যাক। আচ্ছা, এখানে দেখো বিচ্যুতির ধাপ পাঁচ ধরনের, ঠিক আছে, পাঁচটি। এটা আমরা জেনে এসেছি। পরিসর, গড় বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি বা পরিমিতি বিচ্যুতি, বিস্তার মান বা ভেদাঙ্ক, চতুর্থাংশীয় বিচ্যুতি, এগুলাই, ঠিক আছে। এখন দেখো পরিসর। পরিসর বলতে আমরা কি বুঝি? পরিসর হচ্ছে, পরিসরের সূত্র তো আমরা সবাই জানি, যেহেতু আমরা ট্যালি সবাই করে এসেছি, ছোট থেকে ট্যালি করে এসেছি। পরিসর হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। পরিসরকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এখানে হচ্ছে highest minus lowest plus one, ঠিক আছে। এইটা লিখলেও পারো, আবার এইটা লিখলেও পারো, তোমাদের ইচ্ছা। এখানে দেখো একটা কোশ্চেন আছে, উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো, তাই না? এখানে এই উপাত্তগুলোর ভেতরে তোমার সর্বোচ্চ মান বের করতে হবে, সর্বনিম্ন মান বের করতে হবে, তারপরে পরিসরের সূত্র ফেলাই দিলে তোমার পরিসর বাইর হয়ে গেল। এটা অনেক ইজি। পরিসর সাধারণত তোমার পরীক্ষায় আসে না। তো এটা গেল পরিসর।